করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ এই এলাকার অনেক মানুষও একথার সাক্ষ্য দিবে। ভাইয়েরা আমার, অত কথা বলার সময় নেই, না হলে দুই একটা উদাহরণ দিতাম। আমি অনেক মানুষের আহ বিভিন্ন ভাবে আমার সামর্থ্য অনুসারে চেষ্টা করি। সেক্ষেত্রে আমি জাতি, ধর্ম, দল, মত বিচার করি না। যারা আমার বিরোধিতা করে তারাও যদি আসে তাহলে আমি আমার সাধ্য মতো তাদের খেদমত করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ অতীতেও আমি এই আসনে একবার নির্বাচন করেছিলাম, কিন্তু তৎকালীন জামাতের নেতৃবৃন্দের অনুরোধে দুই হাজার আটে খন্দকার মাহবুব সাহেবের অনুরোধে আমাকে বলা হলো কেন্দ্র থেকে মাত্র এক সপ্তাহ আগে আমার প্রার্থিতা প্রত্যাহারের জন্য। ভাইয়েরা আমার, চিরকাল কোন দল বড় থাকে না, বড় একদিন ছোট হতে পারে। পৃথিবীর ইতিহাসের অনেক নজির রয়েছে। তাই আমাদেরকে সব অনুধাবন করতে হবে। শুধু গায়ের জোরে বা শাসনের জোরে ভয় ভীতি দেখিয়ে, অন্যায় অবিচার করে, ক্ষমতার দাপট দেখিয়ে, নিজেদের লাঠিয়াল বাহিনী, সন্ত্রাসী, চাঁদাবাজি করে মানুষকে চিরকাল দমিয়ে রাখা যায় না। এবারের নির্বাচন হবে ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দর। আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন, মানুষকে সহ যাবেন, মানুষকে ধরে ধরে নিয়ে যাবেন, আত্মীয় স্বজন সবাইকে যে চলো আমরা ভোট দেব। কারণ এই নির্বাচনে যে পার্লামেন্ট হবে সেটা আগামী দিনে বাংলাদেশ সঠিক পথে চলার জন্য যেন প্রয়োজনীয় সঠিক পার্লামেন্ট হয়, সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকা রাখতে হবে। ভাইয়েরা আমার, দুর্নীতি শুধু মুখের কথায় দূর হবে না। এদেশে আমরা মাঝে মাঝে বক্তৃতা করি, রাজনৈতিক নেতারা, শিক্ষকেরা খারাপ এই জন্য শিক্ষা ব্যবস্থা খারাপ হয়ে গেছে, পুলিশ খারাপ এই জন্য আইন শৃঙ্খলা খারাপ। আসলে কি তাই? শিক্ষা কেন খারাপ হলো? শিক্ষার মান বলতে কিছু ছিল বিগত কয়েক বছরে? কেন? এটা তো মূল জায়গা কোথায়? পার্লামেন্ট, মন্ত্রী, মিনিস্টার। কাজী পার্লামেন্টে যদি সৎ লোক, ইমানদার লোক, হালাল হারাম যারা বেঁচে চলে, পরকালে যারা বিশ্বাস করে, এরকম লোক না পাঠানো যায়, তাহলে কোনোদিন এদেশের শুধু শিক্ষা নয়, আইন শৃঙ্খলা নয়, কোনো ক্ষেত্রে উন্নতি হবে না। ভাইরা আমার, আমাদের অতীতের রেকর্ড বলে বিভিন্ন সময় আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, প্রায় একই চরিত্র, কিছুটা পার্থক্য উনিশ বিশ। তার কারণ আমাদের দুর্নীতিবাজরা, ভাইয়েরা আমার, টাকা দুর্নীতি করেও এ দেশেও রাখে না, তা তারা বিদেশে নিয়ে যায়। দুই এক বছর আগে রিপোর্ট উঠছিল যে সুইজারল্যান্ডে বিনা নামে বেনামিতে টাকা রাখা যায়। বাংলাদেশ একটা দরিদ্র দেশ হয়েও সেক্ষেত্রে বাংলাদেশ দ্বিতীয় হয়েছিল। একটা সার্ভে ওরা আবার দেয়, নাম বলে না, ওরা কোনো অবস্থাতেই এই দরিদ্র দেশের মানুষের টাকা দুর্নীতি করেও যদি দেশে খাটায় তাহলে তো কিছুটা হলেও মন্দের ভালো, দেশেও রাখে না। ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন বিগত একজন ভূমিমন্ত্রীর কতটা তিনশো ছিয়াত্তরটা বাড়ি লন্ডনে, আরো কত কিছু। এখন যারা নতুন ক্ষমতার লোভীদার বা দাবিদার, তাদের ভিতরেও এই যে এস আলম গ্রুপ সবচেয়ে বেশি এদেশের অর্থ লুট করেছে, সেই এস আলমের বর্তমান প্রতিষ্ঠানগুলো পরিচালনা করতেছে আমাদের সেই বন্ধু দলের এক নেতা, তার ছেলেকে দিয়া এমডি বানিয়ে তাদের প্রতিষ্ঠানগুলো সব দখল করে ঠিকঠাক রাখতেছে, তাদের সাথে একটা আপোষ রফা। আমি এর বেশি এরকম অনেক ঘটনা সর্বদেশে সারা দেশে ঘটতেছে। এই যে একটু আগে বলছিল ব্যাংক খেলাপি, ঋণ খেলাপি, ভাইয়েরা আমার ইচ্ছে করে লোন নেয় ভুয়া কাগজ দিয়া যাতে ধরা না পড়ে আর যাতে লোন না দিয়ে পারা যায়, এমন সিস্টেম ব্যাংকের লোকেরা দুর্নীতি না কোথায়, শিক্ষায়, শৃঙ্খলায়, ব্যাংক, অর্থনীতি। আপনারা কয়েক দুই এক বছর আগে দেখেছেন বাংলাদেশ ব্যাংকের ভিতরে নতুন টাকার ভিতরে জাল টাকা ঢুকেছে, কোথায় চলে গেছে দুর্নীতি। বিসিএস এর কোশ্চেন আউট হয়, মানুষ কতটা নিচে চলে গেছে। স্কুলের স্যারেরা পরীক্ষার সময় নিজেদের ছাত্রদেরকে নকল সাপ্লাই দেয় প্রতিটি ক্ষেত্রে। তাই আজকে আসুন এই দেশের কল্যাণে, এই জাতির কল্যাণে আমরা এই দুর্নীতি দূর করার জন্য দুর্নীতিমুক্ত, সৎ, যোগ্য, ইমানদার লোকদেরকে আগামী পার্লামেন্টে পাঠানোর ব্যবস্থা করি। সে দায়িত্ব আপনাদের, আমার, আপামর জনসাধারণের। ভাইয়েরা আমার, সাহসিকতার সাথে আপনারা ভোট কেন্দ্রে যে সঠিকভাবে ভোট প্রয়োগ করবেন। আমি আপনাদের সাথে আছি। এতদ অঞ্চলের অনেক সমস্যা রয়েছে আমাদের এই তিনটে উপজেলারই, বিশেষ করে পাথরঘাটায় জেলেদের সমস্যা, জেলেদেরকে অন্যায় অবৈধভাবে চাঁদা আদায় করা হয়, দস্যুদের মোকাবেলা করতে হয়, নদী ভাঙ্গন, বিভিন্ন সমস্যা, মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের অভাব, স্বাস্থ্যের ক্ষেত্রে তো আমরা সবচেয়ে পিছনে। একসময় রংপুর ছিল বাংলাদেশের সবচেয়ে দরিদ্র বিভাগ বা দরিদ্র অঞ্চল, এখন কিন্তু আমরা সার্বিক বিবেচনায় বরিশাল বিভাগ সবচেয়ে অনুন্নত অনেক ক্ষেত্রে, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদিতে। তার ভিতরে বরগুনা জেলা আরো বেশি, তার ভিতরে পাথরঘাটা, বামনা, বেতাগী আমরা আরো অনুন্নত। স্বাস্থ্য ক্ষেত্রে আমাদের তিনটা উপজেলা স্বাস্থ্য কেন্দ্রই অত্যন্ত নিম্নমানের। আল্লাহ যদি আমাকে ক্ষমতায় দেয়, আপনারা আমাকে আরো বৃহত্তর অঙ্গনে জনসেবা করার সুযোগ দেন। আমি বরগুনা, বিশেষ করে পাথরঘাটা একটা ভালো মানের হসপিটাল, সরকারি হাসপাতাল প্রতিষ্ঠার প্রচেষ্টা চালাবো। ভাইয়েরা আমার, আমার জন্য আপনারা দোয়া করবেন। নির্বাচন খুব দূরে নেই, মাত্র দশ বারো দিন। এই সময়টা আপনারা আমার হয়ে মানুষের কাছে এই কথাগুলো এই বিকালে এখানে যেগুলো শুনেছেন মানুষের কাছে পৌঁছে দিয়ে ভোট চাবেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে আমার পক্ষে ভোট আহ্বান করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আপনাদের জন্য আমি দোয়া করি, আর দেশ ও জাতির জন্য দোয়া করবেন। সারা মুসলিম দুনিয়ার জন্য আমাদের দোয়া করা দরকার। আলহামদুলিল্লাহ, অনেক কাঠখড় পড়িয়ে, অনেক ষড়যন্ত্র উপেক্ষা করে সারা মুসলিম দুনিয়ায় একটা আলোড়ন, সচেতনতা, জাগরণ উঠেছে। আফগানিস্তানের তালেবান বলেন, পৃথিবীর প্রায় প্রতিটি মুসলিম দেশে, মালয়েশিয়া, তুর্কি, সব জায়গায় আজকে মুসলমানরা বুঝতে শিখেছে যে তাদেরকে নিজেদের পায়ে দাঁড়াতে হবে, তাদেরকে তাদের পুরানা ইতিহাস ঐতিহ্যের পথে ফিরে আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকেও সেই তৌফিক দান করেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।